হাই ভিউয়ার্স, শিক্ষার আলো একাডেমির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ হচ্ছে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে। এখানে হচ্ছে দুইটি পদে পঞ্চান্ন জনের মতো লোক নেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উনত্রিশ তারিখ নয় সেপ্টেম্বরে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমরা দেখব হচ্ছে কি পদে নেওয়া হবে, কতজন নেওয়া হবে, বয়স এবং তার সাথে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তুমি কোন একাডেমি থেকে এইখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তার সাথে আমরা দেখব যে তুমি কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে পারো, তোমাদেরকে সেখান থেকে একটু ধারণা দেওয়া হবে। তো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমরা দেখি পদের নাম, পদে এখানে কি আছে যে কি পদে নেবে। এক নম্বর সিরিয়ালটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ এবং ফ্লাইট স্টুয়ার্ডস নারী, অর্থাৎ এইখানে পুরুষ এবং মহিলা দুইটি পদেই লোক নিয়োগ দেওয়া হবে। এখন বেতন এবং ভাতা, অর্থাৎ তুমি যে এই পদের জন্য অ্যাপ্লিকেশন করবা তোমাকে বেতন এবং কত দিতে পারে। আমরা যদি দেখি বেতন বিভাগ হচ্ছে তোমার চতুর্থ প্রশাসন, বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো এবং আনুষঙ্গিক ভাতা দি, অর্থাৎ তুমি তো এটা পাবে, এটা হচ্ছে বেসিক বেতন, তার সাথে তুমি আনুষঙ্গিক কিছু ভাতাও পাবা, যেমন রয়েছে উৎসব ভাতা, দেশে এবং বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা। তারপর হচ্ছে এখানে কারা অ্যাপ্লিকেশনটা করতে পারবে, মানে বয়সটা কত হতে হবে। বয়সটা হচ্ছে উনিশ থেকে পঁচিশ বছর, যাদের উনিশ থেকে পঁচিশ বছর আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যাদের এফিডেভিট আছে তারা এই পদের জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারবে না। পদসংখ্যা হচ্ছে এখানে পুরুষ নেবে পঁচিশটি এবং মহিলা নেবে পঁচিশটি। এখন যদি আমরা দেখি এর শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এখানে কারা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় প্রথমে বলা হয়েছে যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তোমার এসএসসি অথবা সমমান এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ ও তৃতীয় বিভাগের সমান ফলাফল গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যারা তৃতীয় বিভাগ বা শ্রেণী পাবে তারা এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে না।
এবং দ্বিতীয়ত বলা হয়েছে যে এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় জিপিএ পাঁচের ভিতর তোমাকে তিন থাকতেই হবে। এবং যারা ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে দুই দশমিক আট, অর্থাৎ চারের মধ্যে তোমাকে দুই দশমিক আট থাকতে হবে। যদি থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর ও লেভেলে গড়ে যে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয় তোমাকে কি বলছে ডি থাকতে হবে। অর্থাৎ যারা ও লেভেল থেকে পাশ করছে তাদের পাঁচটি বিষয় এবং যারা এ লেভেল থেকে পাশ করছে তাদের ন্যূনতম কত হবে, দুইটি বিষয় তোমার ডি থাকতেই হবে। এবং এখানে উচ্চতা চাওয়া হয়েছে কত, চাওয়া হয়েছে যে সর্বনিম্ন একশো আটষট্টি সেন্টিমিটার পুরুষ এবং নারী হচ্ছে একশো একষট্টি সেন্টিমিটার। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। অর্থাৎ যদি ধরো কারো আটষট্টি আছে, তার ওজন যদি সত্তর হয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। মানে উচ্চতার সাথে একটি ওজন সামঞ্জস্যতা আছে, তা তোমাকে মেনটেন করতে হবে। আর পাঁচে বলা হয়েছে সাঁতার জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। অর্থাৎ যারা সাঁতার না জানো, যারা পানিতে নামতে ভয় পাও বা জলে নামতে ভয় পাও, তারা এখানে আবেদন করতে না করলেও হবে, কারণ এইখানে তোমাকে বাধ্যতামূলক সাঁতার শিখতেই হবে। এবং ছয় বলা হয়েছে যে প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। যদি বিবাহিত হয় তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না। এবং দৃষ্টিশক্তি ছয়ের ভিতর ছয় হতে হবে, অর্থাৎ চশমা গ্রহণযোগ্য না, অর্থাৎ যারা চশমা ব্যবহার করে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। আর সবচেয়ে বিষয় হচ্ছে যে কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে, অর্থাৎ এটা হচ্ছে তোমার বাধ্যতামূলক, কম্পিউটার সম্পর্কে তোমার জ্ঞান থাকাই লাগবে। নয় বলা হয়েছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখযোগ্য নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি বা ফলাফল তথ্য প্রদান করতে হবে। এবং দশে বলা হয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে তোমার গ্রহণযোগ্য নয়। এগারোতে বলা হয়েছে নির্বাচন প্রার্থীকে ফ্লাইট স্টুয়ার্ড বা ফ্লাইট স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন ট্রেনিং সেন্টারে তিন মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। অর্থাৎ যা কেউ যদি অ্যাপ্লিকেশন করে তাদেরকে তিন মাসের যে প্রশিক্ষণ আছে সেটি সম্পন্ন করতে হবে। বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিযুক্ত হওয়া নিয়োগপ্রাপ্ত হওয়া। অর্থাৎ এখানে হচ্ছে তুমি যদি চাকরি পাও বা পরীক্ষায় টিকো তাহলে তোমাকে তিন বছরের জন্য কি বলা হয়েছে যে নিয়োগ দেওয়া হবে চুক্তিভিত্তিক। তারপর যদি তারা সন্তোষজনকভাবে হয় বা তোমার চাকরিতে তা সন্তুষ্ট হয় তাহলে তোমাকে তিন বছর পর তুমি যে তিন বছর চুক্তির মাধ্যমে মানে জয়েন করছো, তোমাকে কি করা হবে, ওই তারিখ থেকে তোমাকে চাকরি নবায়ন করা হবে, অর্থাৎ এটি স্থায়ী হবে। এরপর আমরা যদি দেখি দুইয়ে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এর বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এর বেতন বিভাগ হচ্ছে তিনের দুই প্রশাসন বিভাগ, অর্থাৎ এর আন্ডার হচ্ছে তোমার বেতনটি হবে। এর পদসংখ্যা হচ্ছে পাঁচটি। বয়স হচ্ছে তোমার এত তারিখ থেকে অনূর্ধ্ব তিরিশ বছর, অর্থাৎ যারা তিরিশ বছর আছে তারা এখানে, তিরিশ বছরের মধ্যে যারা আছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। উপরেটাই কিন্তু ছিল অন্য কিছু, অর্থাৎ এখানে ছিল তোমার উপরেটা ছিল পঁচিশ বছর, আর এইখানে হচ্ছে তোমার তিরিশ বছর। আর যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান এবং শহীদ শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনসিও এবং জেসিও প্রার্থীদের ক্ষেত্রে জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সিজিপিএ চারের মধ্যে তোমার কত থাকতে হবে, দুই দশমিক আট থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে তোমার পাঁচের মধ্যে তোমার তিন থাকতে হবে, অর্থাৎ কি তুমি তৃতীয় বিভাগ যদি পেয়ে থাকো তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে না। এবং যারা ও লেভেলে রয়েছে তাদেরকে যে কোনো পাঁচটি বিষয় আগের মতোই বলা হয়েছে যে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে যে কোনো দুইটি বিষয় ন্যূনতম কি থাকতে হবে, তোমার ডি থাকতে হবে। যদি থাকে তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, নয়তো না। শিক্ষা জীবনে কমপক্ষে পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। যে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, অর্থাৎ তুমি তৃতীয় বিভাগ পেলে অ্যাপ্লিকেশন করতে পারবে না। দুই বলা হয়েছে অপারেটিং সিস্টেমস বা ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, এটা হচ্ছে তোমার বাধ্যতামূলক, কম্পিউটার তোমাকে জানতেই হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান অর্জিত ডিগ্রি বা শিক্ষা, অর্থাৎ যদি কেউ থাকে তাহলে তোমাকে কি করতে হবে, বাংলাদেশে যে শিক্ষা বোর্ড রয়েছে তাদের কর্তৃক তোমার অনুমোদন লাগবে। যদি অনুমোদন থাকে তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। জিইডি গ্রহণযোগ্য নয়। এবং এই পদের উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফিট চার ইঞ্চি। আর এখানে বলা হয়েছে যে সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা বা লেখার দক্ষ থাকতে হবে। এরপর আমরা যদি দেখি অনলাইন আবেদনের পূরণ করার নিয়ম, অর্থাৎ এখানে আমরা কিভাবে আবেদনটা পূরণ করতে পারি। একে বলা হয়েছে যে কর্মী দুই নং, অর্থাৎ হচ্ছে যে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিবে তাদের বয়স হচ্ছে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত, এবং মুক্তিযোদ্ধা যারা রয়েছে, তারপর হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা, তারপর বীরাঙ্গনা সন্তান বা শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তাদের জন্য হচ্ছে বত্রিশ বছর, এবং অবসরপ্রাপ্ত এনসিও এবং জেসিও প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কর্মী এক এবং দুই উভয় পদের ক্ষেত্রেই কি বলছে যে এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে হবে অর্থাৎ তোমার এসএসসি এবং এসএসসিতে যে তোমার সার্টিফিকেট যে বয়স রয়েছে সেই হিসেবে এখানে কি হবে নির্ধারিত হবে বয়সটি। এরপর যদি দেখি দুইয়ে কর্মিক নং দুই পদে নির্বাচিত প্রার্থীগণকে প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিতে নিয়োগ দেওয়া হবে। ওই যাই বলেছে আগে, যাক ওটা আমরা না দেখি। এখন আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারি। অ্যাপ্লিকেশন হচ্ছে তুমি বাংলাদেশ বিমান গভট বিডি অথবা বিমান এই যে যে টেলিটক রয়েছে B B A L dot telecom dot com, ঠিক আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে কি অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং কি বলেছে যে অ্যাপ্লিকেশন করার সময় অ্যাপ্লিকেশনের আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ দশ বিকাল পাঁচটা এবং শুরুর তারিখ হচ্ছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। এবং অ্যাপ্লিকেশন করার সময় তুমি যে স্বাক্ষর দিবা তা হচ্ছে তিনশো পিক্সেল বাই আশি পিক্সেল এবং তোমার যে রং ছবি দিতে হবে তা হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, ঠিক আছে। এবং এবং তুমি অ্যাপ্লিকেশন তো করলে, এখন তোমাকে হচ্ছে ফি প্রদান, তুমি কিভাবে ফিটা প্রদান করতে পারো। যখন তুমি অ্যাপ্লিকেশন সাবমিট করবে ওইখানে তোমাকে ইউজার আইডি দেওয়া হবে, ওইখান থেকে টেলিটক প্রিপেড পেইডের মাধ্যমে অর্থাৎ টেলিটক থেকে এস এম এস এর মাধ্যমে তোমাকে এই টাকা পেমেন্ট করতে হবে। যারা এক নাম্বার আবেদন করবে তাদের ফি প্রদান করতে হবে এগারোশো পনেরো টাকা এবং কর্মিক নাম্বার যারা দুইতে আবেদন করবে তাদের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে। এই ফিটা হচ্ছে তোমাকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যদি না দাও তাহলে কিন্তু তোমার এটি অটোমেটিক কি হয়ে যাবে, সাবমিট থাকলেও এটা অ্যাপ্লিকেশন হবে না। এবং যদি এখানে কোনো ভুল থাকে এবং তারপর যদি তুমি টাকা জমা দিয়ে দাও তাহলে কিন্তু তুমি আর সংশোধন বা এটি কি সংশোধন বা করতে পারবে না। যোগ্যতা, স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্য তথ্য বা প্রমাণ থাকলে আবেদনটি যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। অর্থাৎ কেউ যদি মিথ্যা কিছু দিয়ে থাকে, অর্থাৎ বয়স, শিক্ষাগত যোগ্যতা, ঠিকানা ইত্যাদি মিথ্যা হয়ে থাকে, তাহলে যে কোনো সময় এটি আবেদনটি বাতিল হয়ে যেতে, অর্থাৎ চাকরি পেলেও তুমি এটি বাতিল হয়ে যাবে। এখানে কিছু নিয়ম দেওয়া হয়েছে যে তুমি কিভাবে পেমেন্ট করবে, ঠিক আছে। এবং প্রবেশপত্র প্রার্থীটি তিনটি ওয়েবসাইট যে দেওয়া আছে, এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে। এরপর যদি দেখি যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তুমি একশো একুশ নম্বরে অথবা এই যে একটা ইমেল আছে এর সাথে তুমি যোগাযোগ করতে পারবে। আটে কি বলা হয়েছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌলিক সাক্ষাৎ সরি মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নলিখিত সনদ বা দলিলপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে। যদি তুমি পাশ করে যাও তখন তোমাকে মৌখিক পরীক্ষার সময় তোমার যে কাগজগুলো প্রয়োজন হবে, কি বলছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, অর্থাৎ তুমি যখন আবেদন করবা, আবেদন করার পর যে তোমার একটি ফাইল দেওয়া হবে বা একটি আবেদন কপি দেওয়া হবে, এটা রঙিন প্রিন্ট হতে হবে। তারপর প্রবেশপত্রের ফটোকপি, অর্থাৎ পরীক্ষার সময় যে তুমি প্রবেশপত্র পাবা তার ফটোকপি দিতে হবে। সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে এবং শিক্ষকতার সকল সনদ, ট্রান্সক্রিপ্টের ফটোকপি, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation mayor, ward councillor প্রদত্ত সনদ, তারপর হচ্ছে অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তো এটি হচ্ছে আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন তারা অবশ্যই আমাদের সাথে থাকবে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।